আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের একটা মারাত্মক ভালো খবর দেওয়ার জন্য হাজির হয়েছি। যদি তোমাদের এই খবরটা শুনে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও এবং তোমরা প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিবে। আজকে তোমাদের যে খবরটা দেবো সেটা তোমরা কি আশা করেছো? এই খবরটা হচ্ছে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ, আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে গিয়ে কলেজে গিয়ে হাঁপাচ্ছে, শ্বাসকষ্ট পাচ্ছে। এই মুহূর্তে হিটস্ট্রোক হচ্ছে পথে ঘাটে এবং দক্ষিণবঙ্গে হলকা বইছে, প্রচণ্ড দাবদাহ, আজকের মানুষের একটা অস্বস্তিকর অবস্থা। এই অবস্থায় বিদ্যালয়ে যাওয়া আসা সম্মানীয় শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা প্রত্যেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে। তার জন্য শিক্ষা দপ্তর তোমাদের কাছে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে আগামী 22শে এপ্রিল থেকে তোমাদের প্রায় 41 দিন বিদ্যালয় বন্ধ থাকবে এবং প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ না কমা পর্যন্ত তোমাদের বিদ্যালয় খুলছে না। তোমাদের এই যে বিদ্যালয় চলাকালীন যে ক্ষয়ক্ষতি হবে সেটা কিন্তু যে পূজা ভ্যাকেশন বা পুজো ছুটি হবে সেখানে অনেকটা মেকআপ করে দেওয়া হবে। তোমাদের এই গ্রীষ্ম চলাকালীন তোমাদের বিভিন্ন রকম প্রজেক্ট দেওয়া হবে, সেই প্রজেক্টগুলোকে তোমরা বাড়িতে বসে করতে পারবে এবং তোমাদের এই বাগীশ স্যার চ্যানেলটাকে সবসময় তোমরা ফলো করো। এই বাগীশ স্যার চ্যানেল তোমাদের জন্য সবসময় সাথে আছে, তোমাদের যে কোনো প্রয়োজনে এবং নিয়মিতভাবে তোমাদের ক্লাসে যে সমস্ত বিষয়গুলো থাকছে আপডেট করা হবে, তোমরা সঙ্গে থাকবে। সমস্ত ক্লাসের জন্য আমরা দিতে চলেছি আর তোমাদের যে চাহিদা আছে সেটা কিন্তু পূরণ করা হবে। এখন তোমাদের মনে হতে পারে কেন হঠাৎ করে এই বিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত। তোমরা জানো হঠাৎ করে কিন্তু কয়েকদিন ধরে বিদ্যালয়ে আমাদের আবহাওয়া এত পরিবর্তনশীল হয়ে গেছে যে অনেকেই কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু সানস্ট্রোকের মতো অবস্থা হচ্ছে, কেউ কেউ মৃত্যুর ঘটনার মতো পথে ঘাটে শোনা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু এই চিন্তা ভাবনাটা অত্যন্ত সাধুবাদজনক, কারণ এই সময় এই সিদ্ধান্ত না হলে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ড ক্ষতিকর। কারণ আমরা জানি অনেক বিদ্যালয় আছে যে বিদ্যালয়গুলো একতলা বিশিষ্ট, কোনো কোনো বিদ্যালয়ে দোতলার ওপরে কাজ করতে হয়, একতলা থাকে না। এই দোতলা বিশিষ্ট উপর থেকে যে হিট নামে সেটা কিন্তু আমার ছোট ছোট ছেলে মেয়েদের পক্ষে প্রচণ্ড কষ্ট হচ্ছে। সেই হিসেবে এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার থেকে, এটা অত্যন্ত ভালো সংবাদ। তাই আমি তোমাদের একটাই বলবো যে তোমরা কিন্তু এই প্রচণ্ড গরমে কেউ বেলা 11টার থেকে কিন্তু বাড়ি থেকে বের হবে না, বাড়ির একটা শান্ত গৃহকোণে থেকে তোমরা পড়াশুনো করবে এবং তোমাদের যে সামার ভ্যাকেশন প্রজেক্ট দেওয়া হবে সেগুলো তোমরা নিয়মিত কাজ করবে। আমরা জানি 19 তারিখ থেকে এক সপ্তাহ জুড়ে বঙ্গের তীব্রতা আরও বাড়তে পারে। যে গ্লোবাল ওয়ার্মিং কুফল, আজকে বৃক্ষ নিধন আমরা করে চলেছি, বিশ্ব সভ্যতার আগ্রাসন, তার ফলে আজকে প্রতি মুহূর্তে মর্মে মর্মে উপলব্ধি করতে পারছি যে আজকে তীব্রতা কত মাত্রায় পৌঁছে গেছে, 40 ডিগ্রি পেরিয়ে গেছে। আমরা জানি বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বর্ধমান এই সমস্ত জায়গায় তীব্রতা আরও বেড়ে গেছে। কলকাতার অবস্থারও খুব ভালো নয়, হাঁসফাঁস করছে মানুষ। সেহেতু উত্তরবঙ্গ, দার্জিলিং কাছাকাছি জেলাগুলো বাদ দিয়ে বাকি সমস্ত জেলাগুলো প্রায় পশ্চিমবঙ্গের অবস্থা খুব মর্মান্তিক। এই প্রচণ্ড তীব্রতা থেকে রক্ষার জন্যই পশ্চিমবঙ্গ সরকার তোমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তোমাদের যে শিক্ষাগত যে কাজ সেটা কিন্তু বন্ধ থাকছে। এবং তোমরা অবশ্যই এই সংবাদটা পেয়ে আশা করি আনন্দিত হয়েছ এবং আনন্দ এই বিষয়টাকে সমস্ত বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার যেমন করবে তেমন কমেন্টে জানাবে কেমন লাগলো তোমার আমাদের এই সংবাদ শুনে। কারণ তোমাদের বাগীশ স্যার এই চ্যানেলটায় গ্রীষ্মের ছুটিতে প্রতি মুহূর্তে সঙ্গে থাকছে। তোমাদের যে ডিমান্ড বা চাহিদা আছে সেটা কিন্তু তোমাদের এই চ্যানেল একদম প্রতিশ্রুতিবদ্ধ। শুধু কমেন্টে জানাবে তোমাদের কি প্রয়োজন আছে, সেইটাই কিন্তু তোমাদের পরিবেশন করা হবে। আমরা জানি যে তোমরা আমাদের প্রতি অত্যন্ত আস্থাশীল, তোমরা জানাবে কমেন্টে। আমরা জানি অসংখ্য হাজার হাজার ছাত্রছাত্রীরা আমাদের পশ্চিমবঙ্গে নির্ভরশীল আছে, আমরা তোমাদের সঙ্গে আছি। এই সামার ভ্যাকেশনকে তোমাদের কাজে লাগাও ঠিক ঠিক জায়গাতে। আর এই সংবাদটা শুধু তোমাদের কমেন্টের আশায় রইলাম। আর তোমাদের সুস্বাস্থ্যে কামনা করে আজকের এই খবরটা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর শুধু এটুকুই যাবার সময় বলে যাই যে এই সংবাদটা তোমার যত প্রিয় বন্ধু বান্ধবী আছে সবার মধ্যে শেয়ার করে দাও, যাতে শিক্ষা সংক্রান্ত যে কোনো খবর এবং পড়াশোনার যাবতীয় তথ্যাবলী সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।